তাড়াতাড়ি আসো, রি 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 করে না।
এই বৌমা উঠাও, মোমো ভাইকে খাও। এ মোমো ভাই, রক্ত লাগবো, রক্ত।
আবার কি হইলো তোমার?
এই রক্ত লাগবো। এই এই মাইরালামু,
মানে কি তুমি ভূত সাজছে কেন? ভয় পাওয়া লাগবে এখন?
আমি অরিজিনাল ভূত,
তার মানে তুমি জানো যে নকল ভূত হয়,
নকল ভূত না।
তোমার মনের মধ্যে আছে যে নকল ভূত হয়, তাই তো?
খাইলামু, রক্ত দেও,
হুম, ভূতের রক্ত দেহ চায় না, রক্ত
রক্ত খামু,
রক্ত কি চায় না ভূতে? আছে।
রক্ত খামু, রক্ত রক্ত দাও, রক্ত দাও। ছুরি কো, ছুরি,
আরে তোমার আবার ভূত সাজা লাগলো লাগলো কেন?
ছুরি কো, রক্ত খামু।
তোমার দাঁত নাই, ছুরি দিয়ে রক্ত খাবে?
এই যে দাঁড়িয়ে দিয়া।
দেখো তোমার দাঁত ভেঙে না যায় আবার। দুর্বল ভূত। সত্যি সত্যি ভূতের দাঁত ভেঙে গেছে মনে হচ্ছে। আচ্ছা, এগুলা ভূত তাড়ানোর আমার কাছে মেশিন আছে জানো?
কি মিশি ভূত কোনোদিন ভয় পায় না।
ভূতও কোনোদিন ভয় পায়। লাঠি চেনো? লাঠি আমার এখানে লাঠি রাখা আছে, লাঠি বের করলে ভূত দিবে দৌড়।
মাইরা বালামু।
হ্যালো, খোলো খোলো এগুলো খোলো, গান কি গাবে সেটা বলো। হুম, হেলমেট পরছে, এত এত শখ,
এ না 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 না,
হ্যাঁ এত এত শখ, শিল্পী হবে, ভূত হবে। বসেন, বসো বসো। হ্যাঁ, তুমি যে গানটা গাবে এটা শোনো।
আমি কিন্তু ভূত,
হ্যাঁ তুমি ভূতই তো,
তাই আপনি ভয় পান না কে?
ভয় পাইতে মন চাইলো না। গানটা গাও, তুমি যে গানটা পাগল নিয়ে যে গানটা গাবে শোনো।
পাগল মানে কোন?
হুম, যে গানটা গাবে সেটা গাও।
হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বছর সাথে চৈত্র মাসে তখন বাবার উরুস আসে, বছর শেষে চৈত্র মাসে তখন বাবার উরুস আসে, হাজার হাজার পাগল এসে যায় মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা থাকতো বাবা থাকতো পাগল বেশে, তখন বাবার উরুস আসে।
ওকে ওকে হুম, এখন কি করবো, নাচতে হবে নাকি? দর্শক, এই গানটা ডিজে শাকিল গাইতে চায়, সামনে এই গানটা আসবে, তবে তোমার খুব প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, ফেব্রুয়ারি আঠাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, এই চার দিন প্র্যাকটিস করবা। ফেব্রুয়ারি একত্রিশ তারিখে তোমাকে গানটা গাবো।
আর ইংলিশ গানটা লিরিক্স।
ইংলিশ গানটা রিলিজ হবে সামনে মঙ্গলবারে।
আচ্ছা গানে আর আমি একটা কথা বলি যে ওই যে আমাদের যে ভিডিওটা হয়েছে এই ভিডিওটা কিন্তু দুই থেকে আড়াই লক্ষ টাকা খরচ হয়েছে ভিডিওটার মধ্যে, কি সত্যি?
একটা কথা বলো, সত্যি কিনা এটা আমার হিসাব করতে হবে।
হিসাব আমি হিসাব করছি, আপনি আমার পার্টনারশিপ তো আপনি, আমি আপনার মনে করেন যে আমি বসের মতন আপনাকে দেখি, আমি হিসাব করছি যে আড়াই লক্ষ টাকা আমাদের খরচ হয়েছে। কিভাবে খরচ হয়েছে? ক্যামেরা ভাড়াই নিচ্ছে আমাদের দেড় লক্ষ টাকা, আর পঞ্চাশ হাজার টাকা আপনার এডিটিং এ গেছে, আর পোস্টার এডিটিং নিচ্ছে পঞ্চাশ হাজার টাকা, টোটাল দুই লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে আমাদের।
ক্যামেরা ভাড়া দেড় লক্ষ টাকা নেয়?
দেড় লক্ষ টাকা নিচ্ছে ড্রোন সহ, ড্রোন সহ না স্যামসাং ক্যামেরা,
এটা কি ক্যামেরা না বিয়ে বাড়ি খাওয়ানো? স্যামসাং আবার ক্যামেরা হয়?
জি Samsung D S L camera Samsung, না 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 ক্যামেরা হয় স্যামসাং ক্যামেরা।
Samsung তো মোবাইল হয়।
তো টোটাল আমাদের দুই থেকে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে, এটা আনুমানিক খরচ। আর এই গানটা অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করে আসবেন মোমো রহমান এবং Momo Music Center এবং ফেসবুক, ইউটিউব এবং টিকটক এ টু জেড মিলিয়েই আমাদের ভিডিওটি আসতেছে প্রফেশনালভাবে, সবাই একটু দেখে আসবেন প্লিজ, অনুরোধ করে হচ্ছে।
আল্লাহ হাফেজ। সামনে গান আসছে, ইংলিশ গান ডিজে শাকিলের, এবং এই পাগলের গানটা তাকে প্র্যাকটিস করিয়ে
না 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 পাগলের গান আমরা করবো না, না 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 পাগলের গান নিব না, না করবো না, করবো না।
করবে না বললে সবাইকে কখন কি বলে। আল্লাহ হাফেজ।